আসসালামু আলাইকুম দর্শক, ভাই রে ভাই, ফেসবুক মেসেঞ্জারে এটা কি আপডেট নিয়ে আসলো ভাই। আপনি এখন ফেসবুক মেসেঞ্জারেই আপনি আপনার বন্ধুবান্ধবের করা পোস্ট দেখতে পারবেন, বন্ধুবান্ধব ছবি ছাড়লে আপনি ফেসবুক মেসেঞ্জারে দেখতে পারবেন, তারা কোনো পোস্ট করলে আপনি ফেসবুক মেসেঞ্জারেই দেখতে পারবেন। ফেসবুক মেসেঞ্জার পুরোটাই অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আপনাদের এই আপডেটগুলো জানা উচিত। আপনি ভাই যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আপনার ফোনে যদি ফেসবুকের অ্যাপ নাও থাকে ভাই, আপনি কিন্তু জাস্ট মেসেঞ্জারের মাধ্যমেই আপনি আপনার বন্ধুবান্ধবের সাথে খুব সুন্দরভাবে কানেক্ট থাকতে পারবেন এবং এখানে আপনি খুব ভালোভাবে কানেক্ট থাকতে পারবেন, কারণ এখানে শুধুমাত্র আপনার বন্ধুবান্ধবের করা পোস্টগুলোই আপনার চোখের সামনে আসবে ভাই। ভালো মতো মনোযোগ দিয়েন, সামনে রমজান মাস ভাই, ফেসবুক অনেক কিছু হুটহাট চোখের সামনে চলে আসে, সেটা থেকে কিন্তু আপনি কিছুটা হলেও ভাই বাঁচতে পারেন এই মেসেঞ্জারের এই সেটিংটা দেখে নিলে। এবং আরও অনেক কিছু ব্যাপার আমি আপনাদেরকে চলেন দেখাচ্ছি। প্রথমে আপনি কি করবেন, আপনার অবশ্যই ফেসবুক মেসেঞ্জারটা যদি আপডেট না দেওয়া থাকে আপডেট দিয়ে নিতে হবে ভাই। এটা একদম লেটেস্ট ভার্সনে এই অপশনগুলো দেওয়া হয়েছে। ওকে, আমরা এখন মেসেঞ্জারে যাচ্ছি। মেসেঞ্জারে যাওয়ার পরে আমরা মেসেঞ্জারের এই অপশনটা দেখানোর আগে আমি আপনাদেরকে আরও একটা সুখবর দিতে চাই, সেটা হচ্ছে ফেসবুক মেসেঞ্জারে কিন্তু নতুন একটা অপশন আসছে। এই কর্নারে দেখবেন এই যে ফেসবুকের মতো লোগো দেখা যাচ্ছে, বা এটার কাজ কি? আমরা যদি এখন সাপোজ মেসেঞ্জার থেকে আগে কি করতাম, আমরা মেসেঞ্জার থেকে ফেসবুকে যাব, তাহলে মেসেঞ্জারটা বন্ধ করে ফেসবুক অ্যাপটা ওপেন করা লাগতো, তারপরে আমরা ফেসবুকে যেতে পারতাম। কিন্তু এখন এটা আরও সহজ করে দিয়েছে, আপনি এখন জাস্ট এইখানে ক্লিক করলেই ফেসবুকে চলে যাবেন, ফেসবুকের মূল অ্যাপে কিন্তু আপনি চলে যাবেন। ঠিক আছে, এখন দেখেন যেটা মূল বিষয়, আমি মেসেঞ্জার আবারও যাচ্ছি, যে আপনি কিভাবে শুধুমাত্র মেসেঞ্জার ইউজ করে বন্ধুবান্ধবের পোস্টগুলো দেখতে পারবেন। এখন দেখেন বেশিরভাগ মানুষই কারা কারা পাইছেন কমেন্ট বক্সে লিখবেন। এই যে ফেসবুকে ফ্রেন্ডস নামের একটা অপশন চলে এসেছে, খেয়াল করেছেন? ফ্রেন্ডস, এই ফ্রেন্ডসের মানে হচ্ছে আপনার ফ্রেন্ডের সকল কার্যকলাপ, আপনার ফ্রেন্ডস কি করতেছে, আপনি ফ্রেন্ড পোস্ট করলে, এই যে আমি জাস্ট ক্লিক করতেছি, দেখেন ক্লিক করার সাথে সাথে আমার ফ্রেন্ড কি পোস্ট করছে এটার একদম আপনি দেখতে পারবেন, আমার ফ্রেন্ডসরা কি পোস্ট করতেছে, আজকে কি পোস্ট করছে, সকল পোস্ট পড়তে পারবেন এখানে। এর চেয়ে আর কি লাগে ভাই? এখানে শুধুমাত্র আপনার বন্ধু বান্ধবের করা পোস্টগুলোই আসবে, খুব রিসেন্ট রিসেন্ট পোস্টগুলোই আসবে। অসাধারণ। দেখেন আরও একটা জিনিস পরিবর্তন হয়েছে, এই যে দেখেন মেনু বারে চলে এসেছে অনেক কিছু। তো আপনি মেনু বারে কিন্তু গেলে আপনি আগের মতো সেটিং কিন্তু ওই কর্নারে পাবেন না, আপনি এই সেটিং অপশন এইখানে পাবেন এবং এই সেটিং অপশনে গেলে আগের মতো সকল যে সেটিংগুলো ছিল সেই সেটিংগুলো পাবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা বিষয়টা জানেন না, যাদের এমবির সংকট আছে, তাদের এই বিষয়টা আমি আবারও মনে করে দিচ্ছি। আপনি যদি চান যে আপনার ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে খুব কম এমবি দিয়ে আপনি ফেসবুক মেসেঞ্জার চালাইতে চান, তাহলে আপনি এখন নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে ডাটা সেভার মোডটা আছে, এটা অন রাখবেন, এটা অফ থাকতে পারে আপনার। এটা যদি অন রাখেন তাহলে আপনার খুব কম পরিমাণে এমবি খাবে ফেসবুক মেসেঞ্জার চালাইতে গেলে। ফেসবুকের এই আপডেটটা অসাধারণ লেগেছে, শেয়ার করে দিবেন সবাই যাতে ভাই বুঝতে পারে।